আসসালামু আলাইকুম। ব্যাকগ্রাউন্ডে যে পৃথিবীটি দেখছেন, এরকম একটি সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখছি আমরা। এরকম একটা সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখে আন্দোলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী ছাত্র জনতা। এরকম একটা পৃথিবী গঠন তারা করতে চায়। আমার কথাগুলো আমি বলবো বিএনপি বা বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টির জন্য, এবং আমি বলবো জনাব জনাব তারেক রহমান, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আমি জানি ওনার কাছে হয়তো আমার কথা পৌঁছবে না, যদি বাট কারোর কাছে যদি কোনোভাবে পৌঁছে, বিএনপির নেতৃবৃন্দর কাছে, আপনারা দেখবেন, আপনারা বুঝবেন কথাগুলি মানা যায় কিনা, শোনা যায় কিনা একটা সুন্দর দেশ গড়ার জন্য। আপনারা যখন দেশ স্বাধীন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, এর পরবর্তীতে জনাব তারেক রহমান, যিনি আমার আরেকটি স্ক্রিনে ওপেন আছেন এখন, হাস্যোজ্জ্বল মুখে সেই বক্তব্যটি দিয়েছিলেন। উনি সুন্দর দেশের স্বপ্ন দেখেছিলেন, যে দেশে কোনো সন্ত্রাস থাকবে না, যে দেশে কোনো ইনজাস্টিস থাকবে না, অন্যায় থাকবে না, জোরপূর্বক দখলদারি থাকবে না। কিন্তু দুর্ঘটনাক্রমে যেটা হয়েছে, পরবর্তী দিন থেকেই দখলদারিত্ব শুরু হয়ে গেছে এবং এই দখলদারিত্ব দুর্ভাগ্যজনকভাবে সত্য হলেও আর কেউ করেনি বিএনপির কর্মী ছাড়া। হ্যাঁ, বলতে পারেন তারা বিএনপির কেমন কর্মী, কোন পর্যায়ের কর্মী জানি না, কিন্তু পরবর্তীতে যখন দেখলাম সালাউদ্দিন আহমেদের মতো প্রেসিডিয়াম সদস্য এস আলমের গাড়িতে চড়ে যাচ্ছেন এবং এস আলমের গাড়ি বহর রক্ষা করার জন্য বিএনপির নেতৃবৃন্দ এগিয়ে এসেছেন, গাড়ি সরিয়ে নিয়েছেন, তখন আমাদের কাছে বিষয়টি স্বস্তিকর মনে হয় নাই এবং মনে হয় নাই যে আমরা বিএনপিকে শ্রদ্ধা করতে পারবো, ভালোবাসতে পারবো। এবং আরও মনে হয় নাই যখন দেখছি চতুর্দিকে যে বিএনপির কর্মীরা ধ্বংসযজ্ঞে লিপ্ত হয়েছে, লিপ্ত হয়েছে চাঁদাবাজিতে, লিপ্ত হয়েছে র্যানসম নিচ্ছে, টোকেন দিয়ে টাকা নিচ্ছে, তখন আর আমাদেরকে ভালো লাগেনি। কিন্তু অন্যদিকে যখন তাকাচ্ছি, দেখছি, শুনছি, তখন দেখছি জনাব তারেক রহমান বলছেন সহিংসতা করবেন না, জনগণের মন জয় করার চেষ্টা করুন, জনগণকে ভালোবেসে জনগণের কাছে যান এবং আপনারা আপনাদের প্রতিষ্ঠাবার্ষিকীর খরচের টাকাগুলি বন্যার্তদের সহযোগিতার জন্য দিয়েছেন।
হ্যাঁ, ভালো করেছেন নিশ্চয়, কিন্তু আপনাদের ব্যাপক কোনো কর্মসূচি দেখি নাই যে আপনি আহত ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন। আবার এটিও দেখি নাই যে তাদের পুনর্বাসন নিয়ে কোনো চিন্তা আপনারা করেছেন। আপনারা তো অনেক বড় দল, দুইবার বা দুইবার আপনারা বৈধভাবে ক্ষমতায় ছিলেন পূর্ণ টার্ম, এবং একবার উনিশশো ছিয়ানব্বই সালে অবৈধভাবে কয়েকদিনের জন্য ক্ষমতায় ছিলেন, যেটি অত্যন্ত খারাপ হয়েছিল। দেখেন, আপনার আপনার কর্মীরা যখন কিনা দখল করছে মানুষের প্রপার্টিস, চাঁদা নিচ্ছে, তখন যখন তাদের নামে আমরা কমপ্লেন করছি আপনাদের পরবর্তী নেতৃবৃন্দের কাছে, তারা তাদেরকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে এবং তারা এই কাজগুলি বন্ধ করছে না। তা আপনাদের আপনাদের দুর্বৃত্তরা দুর্বৃত্তরা সন্ত্রাসীরা এই কাজ বন্ধ করছে না, তারা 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 মারধর করছে, এইভাবেই তারা চালাচ্ছে এখন পর্যন্ত। তাহলে কিভাবে কিভাবে আপনি ভাববেন যে মানুষ আপনাদেরকে ভালোবাসবে? হ্যাঁ, আপনাদের বুদ্ধিজীবীরা অলরেডি বলা শুরু করেছেন এবং কথাটা হয়তো সঠিকও যে আপনাদের অনেক কর্মী রয়েছেন, অনেক লিস্টেড সমর্থক রয়েছেন, প্রতি ইউনিয়নেই নাকি আপনাদের দুই হাজারেরও বেশি, অথবা গ্রামেই, আমি জানি না গ্রামে দুই হাজার লোক থাকে কিনা, দুই হাজারেরও বেশি কর্মী সমর্থক রয়েছেন যারা কিনা তালিকাভুক্ত। তারা ভোট দিলেই আপনারা জিতে যাবেন। তা তো সত্যিই, আর তারা আপনারা ওনারা ভোট দিলে আপনারা জিতবেন কি জিতবেন না এটি জানি না, বাট আপনাদের অনেক কর্মী সমর্থক তো আছেই, এটা তো সঠিকই। কিন্তু এই যে কর্মী সমর্থক ধরলাম যে দুই হাজার কর্মী সমর্থক আপনাদের রয়েছে, এই দুই হাজার কর্মী সমর্থকের মধ্যে যে বিশ জন অথবা তিরিশ জন সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে, মানুষের জীবনে কষ্ট দুর্ভোগ এনে দিচ্ছে, তাদেরকে কেন আপনারা নিয়ন্ত্রণ করছেন না? এই বিশ থেকে তিরিশ জনকে কেন আপনারা পার্টি থেকে বহিষ্কার করছেন না? আপনাদের আসলে তাহলে উদ্দেশ্যটা আমাদের কাছে পরিষ্কার হয় না। আপনারা ওনাদেরকে পার্টি থেকে বহিষ্কার করুন, আইন প্রয়োগকারী সংস্থার হাতে তুলে দিন। আমার মনে হয় যে তিরিশ জন আপনারা লস করবেন তার চাইতে অনেক বেশি নাম্বার অফ ভোট আপনারা গেইন করবেন, কিন্তু আপনারা সেটা করছেন না। তাহলে স্বাভাবিকভাবে আমাদের মনে কিন্তু সন্দেহ জাগছে যে আপনাদের বক্তৃতা এবং আপনাদের বাস্তবে মাঠে ময়দানে কর্মসম্পাদন কিন্তু আলাদা। এই বক্তৃতা এবং কাজের মধ্যে আপনাদের একটা নাইস সিনক্রোনাইজেশন প্রয়োজন রয়েছে, নইলে আমি বলতে পারবো না যে কোন পার্টি জিতবে কি হবে সে সম্পর্কে আমাদের ধারণা নাই, কিন্তু নিশ্চয় আপনাদের প্রতি একটা ঘৃণা তো জন্মাবেই। অলরেডি খানিকটা তো হয়েই গেছে। আজকে ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সরাসরি আপনাদের নাম বলেই বক্তৃতা দিয়েছে। সুতরাং বুঝতে পারছেন যে কিভাবে জনগণ আপনাদেরকে নিবে। এবং আমরা বলতে শুনেছি আর এক বোনকে, যিনি পরিষ্কার বলেছেন যে এবং জনাব তারেক জিয়ার নাম ধরে বলেছেন যে ওনার নামে কি মামলা মোকদ্দমা কম আছে, ওনার নামে ন্যাশনালি ইন্টারন্যাশনালি মামলা মোকদ্দমা রয়েছে। হ্যাঁ, আমরা জানি যে আওয়ামী লীগ সরকার এবং বিগত বিগত ফখরুদ্দিন সরকার, I mean Moinuddin, জনাব তারেক জিয়া, খালেদা জিয়ার নামে অনেক অনেক মামলা দিয়েছেন যেগুলো কোনো ভিত্তি নেই। আবার হতেও পারে কিছু কিছু মামলা মোকদ্দমা সঠিক, যেমন তারা বলছে যে খাম্বার কথা, যে সকল কিনা খাম্বাগুলির মধ্যে বাঁশ ছিল এবং যে খাম্বাগুলি মামুন মামুন গিয়াস গিয়াসউদ্দিন মামুনের মাধ্যমে করা এবং সেগুলির সাথে নাকি তারেক জিয়ার জনাব তারেক জিয়ার যোগসাজশ ছিল। এবং এটাও প্রচলিত আছে যে জনাব তারেক জিয়া মাসে একশো কোটি টাকা ইনকাম করতে হতো ওনাকে, নইলে হতো না। এগুলি মানুষ ভুলে যায় না। হ্যাঁ, এটা এটা হয়েছে যে এগুলির গন্ধ খানিকটা কমে গিয়েছে, এগুলির গন্ধ খানিকটা কমে গিয়েছে, কারণ আমরা জানি যে একটা তরতাজা ডার্টি ময়লা থেকে যে পরিমাণ গন্ধ আসবে, পুরাতন ডার্টি ময়লা থেকে তার চেয়ে কম গন্ধ আসবে। এবং বিএনপি ক্ষমতা ছেড়েছে প্রায় বিশ বছর হয়ে গেল এবং ষোলো সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। সুতরাং আওয়ামী লীগের এই ডার্ট এবং এই ময়লাগুলি হচ্ছে নতুন, সেখান থেকে গন্ধ বেশি আসছে, এটা আমরা জানি এবং বুঝি। কিন্তু বিএনপির যে গন্ধগুলি তখন সৃষ্টি হয়েছিল, বিশেষ করে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই সরি দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত, এগুলো কিন্তু মুছে যায় নাই পাতা থেকে, এবং সব কিন্তু ডকুমেন্ট ডকুমেন্টাইজড এবং সব কিছু আছে মানুষের কাছে। কিন্তু আমি তারপরেও মনে করি বিএনপির যে জনসমর্থন রয়েছে সেটি বেশি রয়েছে, কিন্তু মানুষের ভালোবাসা কিন্তু দূরে চলে যাচ্ছে। আমরা মনে হয় আপনারা আপনাদের যে ভালোবাসা পেতে চান এবং জনাব তারেক রহমান যে কথাগুলো বলছেন সেগুলি সুন্দর কথা। উনি প্রতিদিন প্রতিনিয়ত প্রতিক্ষণ কর্মীদের সাথে যোগাযোগ করছেন, উনি তৃণমূল পর্যায়ে মিটিং করছেন, বৈঠক করছেন, পরামর্শ দিচ্ছেন, নির্দেশনা দিচ্ছেন, হামলা মামলা করতে না করছেন, নির্যাতন করতে না করছেন। কিন্তু বিএনপির কর্মীরা এটা করা বন্ধ রাখে নাই, কোথাও করা বন্ধ রাখে নাই, দেশের কোথাও না। সুতরাং আমার সন্দেহ হয় ওনাকি ওনাদের বিএনপির কর্মীরা কি তাদের নেতৃবৃন্দকে মানেন না? যদি না মানেন তাহলে কিভাবে জনাব তারেক জিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ সুন্দর সুন্দর একটা বাংলাদেশ গঠন করবে? যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, যে বাংলাদেশের গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আমি দেখিয়েছি, যে বাংলাদেশের স্বপ্ন সবাই দেখে। আমরা আপনি আমার ইউটিউব চ্যানেল যে কয়েকটা ভিডিও আছে আপনি দেখলে দেখবেন যে একদিকে আমি যেমন আইভি লীগ ইউনিভার্সিটির ভিডিও পোস্ট করে থাকি, একদিকে যেমন আমি টপ ইউনিভার্সিটির ভিডিও পোস্ট করে থাকি, নাসা নাসার ড্রিমারদের জন্য ভিডিও পোস্ট করে থাকি, আমি ইংরেজি শেখার জন্য ভিডিও পোস্ট করে থাকি, ম্যাথমেটিক্স করার পোস্ট করে থাকি, তেমন সুন্দর পরিবেশ এবং এনভায়রনমেন্ট তৈরি করার জন্য আশা নিয়ে বুক পেতেও কথা বলে থাকি। সুতরাং আমার কথা ভালো লাগলে আপনি মনে হয় আপনারা মানার চেষ্টা করবেন, আমলে নেবেন। আর যদি খারাপ লাগে তাহলে এভাবেই রেখে দিবেন। আমি কিছু এরপরে বলতে পারছি না, কারণ আমার বিবেচনায়, বুদ্ধি বিবেচনায় আমি সঠিক কথা বলেছি এবং আপনারা প্রমাণ চাইলে অবশ্যই এর প্রত্যেকটার প্রমাণ দিতে পারবো। চাইলে চাইতে পারেন, বলতে পারেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুন্দর থাকবেন।